ওই দেখো।
আরে কি দেখে ওটা, কি দেখে?
আরে ওই যে, ওই যে, ওই যে।
হ্যালো, হ্যাঁ, কই তুমি? আজকে না কাজ করার কথা? হুম। টাকার চিন্তা করো না, কয় কয় টাকা লাগে দেবো। টাকা পয়সার চিন্তা করো না, দরকার পড়ে তোমাকে বকশিসও দেবো, বকশিসও দেবো। আজকে, আজকে কিন্তু কাজ করাই লাগবে, এখনই কাজ করা লাগবে। সমস্যা নাই, জাগার চিন্তা ভাবনা করো তুমি, জাগার চিন্তা ভাবনা করো না, বলে জায়গা আছে। কুটে কাজ করে মানে? ভুট্টা বাড়ি, ভুট্টা বাড়ি। কয়দিন কয় ভুট্টা বাড়ির কথা? হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভুট্টা বাড়ি। আসো, আমি গেলাম। আর টাকা পয়সার চিন্তা করো না, বকশিস দরকার পড়ে আর বাড়ি দেবো। আসো আসো। অনেকক্ষণ হল তো উইয়ে কবার, এলাং কি ওই আইসে নাই না মোর আইসে লেট হল? না, ভুট্টা বাড়ির ভিতরে ঢুকছে হয়। আহ, ঢুকি দেখো ভুট্টা বাড়ি।
মাতাব্বরক ডাকা লাগবে। চাচা চাচা, তোমরা তোমরা এটা করা ও পাশে তো কাম সারছে, উঠো তো।
আরে
আরে কে রে বাদাম নিলে লাগে?
তোর বাদাম নিলে পরে আইসো তো আগো, তোর কাম সারছে।
আরে চালা কিসের কাম সারছে? কি ঘটনা খুলি ক।
আইসেন না কে? আরে যায়া দেখবি না, কাম সারছে ভাই, কাম সারছে ভাই। আরে কি? আরে কাম সারছে, আইসেন না কে? ওই দেখো, ওই দেখো, ওই যে, আরে ওই যে, ওই যে, ওই যে,
আরে কি দেখে ওটা? কি দেখে? আরে গাছ নড়বে লাগছে।
ওই যে, ওই যে, ওই যে,
কি ওটা?
আরে ওই যে দেখেন না কে?
কি দেখে ওটা?
আরে ঢুকেই দেখো।
কাম নাই, কাম ধারিয়ে ভুটে বাড়ি ঢুকে দাও।
আরে শুনো শুনো, মুই তোমাকে এই জন্য রাখে নু, আরে আইসো তো।
আরে না,
মাতব্বর চাচা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাতব্বর চাচা,
কি রে?
দেখেন না কে?
আরে কি দেখে?
আরে দেখো।
তোমরা কে এটা?
তোমরা এটা কি দেখতে যাচ্ছেন?
তোমরা এটা কি দেখতে পাচ্ছেন?
আরে ওই চাচা, ওই যে ভুট্টিয়া বাড়ি নিজের কথা কইছে তো, তাকে দেখতে পাচ্ছ।
ভুট্টা বাড়ি আবার চাচা নিজে দেখবে, এই মাথা চাচা তা আবার এমনি বাড়িতে খাওয়া দাওয়া কাম নাই, এমনি ভুট্টা বাড়ি নিজে দেখতে যাইছে।
ভাই কি জুলুম দিয়ে এটা আনলো তুমি ভাই? কি কি এটা দেখে মানুষ একটা কাজ করবে লাগছে করুক। এবার এই যে পাতা ছিঁড়ে নিয়ে বেড়াচ্ছে ভুট্টে নিয়ে যাবে গরু ছাগল খোয়াইবে। এটা আমার দেখার কি আছে? ওমার খেতে আমরা কি করে করুক, আমরা কি দেখবো?
তা দর্শক, কারো সম্পর্কে বাজে মন্দ করবেন না, শত্রুম বৈরম করবেন না। সমাজে একটু সবার সাথে সবাই ভালো থাকবেন, ঠিক আছে? কারো গাঁৱত কারো কলঙ্ক না না দেন। ঘটনা হলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
ভিডিওটা করা হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চাচা ভাস্তায় এই ভিডিওগুলো তৈরি করি। ধন্যবাদ।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।